সবাইকে ডট কম এর পক্ষ থেকে স্বাগতম এই অংশে আমরা সহজে বর্গমূল নির্ণয়ের পদ্ধতি নিয়ে আলোচনা করব কোন একটা সংখ্যা যদি দেওয়া থাকে তার বর্গমূল কিভাবে সহজে নির্ণয় করতে পারি সেটাই আমরা শিখব বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিংবা যে কোনো পরীক্ষায় অথবা রিয়েল লাইফে আমাদের অনেক সময় বর্গমূল নির্ণয় করতে হয় কিন্তু হাতে ক্যালকুলেটার যদি না থাকে তাহলে সেটা আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়ায় আমরা শিখব কিভাবে হাতেই খুব সহজে বর্গমূল নির্ণয় করতে পারি সেটাই আমরা শিখব এখন উদাহরণস্বরূপ আমরা পাঁচশো ছিয়াত্তর এর বর্গমূল নির্ণয় করব আমি কিন্তু খুব চট করে খুব সহজেই এটা রেজাল্ট বলে দিতে পারবো এটা রেজাল্ট হবে প্লাস মাইনাস এখন আমি খুব সহজে কিভাবে এটা রেজাল্ট বলে দিলাম সেটাই তোমাদেরকে শেখাবো তো যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করার জন্য যে পদ্ধতিটা শিখবো সেটার জন্য আমাদের এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে তার বর্গের মানগুলো জানা থাকা লাগবে এবং এটা আমরা সহজে সবাই জানি এটা সবাই জানি যে একের বর্গ এক দুই বর্গ চার এভাবে আপ টু নয় পর্যন্ত বর্গ নয়ের বর্গ কত একাশি এটা জানতে হবে এটুকু জানি কিন্তু এটা মাথায় রাখতে হবে সব সময় যে বর্গের যে রেজাল্টগুলো আছে এগুলো হচ্ছে রেজাল্ট এই রেজাল্টের শেষ অঙ্কটা কি সেটাও একটু মাথায় রাখতে হবে যেমন একের বর্গের শেষ অঙ্ক এক চারের যে বর্গ তার বর্গের যে রেজাল্ট আছে তার শেষে আছে হচ্ছে ছয় সাতের যে বর্গ তার শেষে আছে কত নয় এইভাবে তার শেষ অঙ্কটাকে সেটা সবসময় মনে রাখতে হবে একটা ইন্টারেস্টিং বিষয় যেখানে যদি আমরা খেয়াল করি যে এদিক থেকে শেষ অঙ্কগুলো হচ্ছে এক চার নয় ছয় নিচ থেকেও যদি যাই এক চার নয় ছয় মাঝখানে শুধুমাত্র পাঁচের পর হচ্ছে পাঁচ একটু ব্যাপারটা একটু ইন্টারেস্টিং ওপর থেকে আসলে এক চার নয় ছয় পাওয়া যায় শেষ অঙ্ক নিচ থেকে গেলেও কত পাওয়া যায় এক চার নয় ছয় এটা জাস্ট আমি বললাম কিন্তু আমাদের যেটা মনে রাখতে হবে যে তোমাদেরকে যদি কোশ্চেন করা হয় যে কোন বর্গের যে তার শেষে আছে কোন সংখ্যার বর্গের শেষে আছে ছয় আমরা দেখতেছি যে চারের বর্গের শেষে কত আছে আছে ছয় আবার কি ছয়ের বর্গের শেষেও ছয় আছে তার মানে চার এবং ছয়ের বর্গের শেষে ছয় পাওয়া যায় এখন যদি বলা হয় কার বর্গের শেষে ছয় নয় পাওয়া যায় তাহলে আমরা দেখতে পারতেছি যে সাতের বর্গের শেষে নয় পাওয়া যায় আর কিসে তিনের বর্গের শেষে নয় পাওয়া যায় এই জিনিসটা যেন চট করে মাথায় আসে তাহলে আমরা দেখে ফেলি যে আমরা কিভাবে পাঁচশো ছিয়াত্তর এর বর্গমূল নির্ণয় করেছি এক্ষেত্রে আমাদের শেষ ডিজিটটার দিকে তাকাইতে হবে সেই কত ছয় এখন দেখতে হবে যে কার বর্গের শেষে ছয় পাওয়া যায় আমরা যদি খেয়াল করি তাহলে হচ্ছে চারের বর্গের শেষে ছয় পাওয়া যায় আর কার বর্গের শেষে ছয় পাওয়া যায় ছয়ের বর্গের শেষে ছয় পাওয়া যায় কারণ ছয় ছয় ছত্রিশ তাহলে এটার বর্গের বর্গমূল্যের যে রেজাল্ট হবে এটার যে বর্গমূল পাওয়া যাবে তার সে অঙ্কটা অবশ্যই হবে হবে। না হলে এখন আসি তাহলে আমাদের পরের দুই ডিজিটের কাজ শেষ এখন তাকাইতে হবে যে প্রথম অঙ্ক পাঁচের দিকে এই পাঁচে পাঁচের মধ্যে কোন সংখ্যার সর্বোচ্চ বর্গ পর্যন্ত যায় আমি ব্যাপারটাকে আবার বলতেছি যে সর্বোচ্চ কত বর্গ পর্যন্ত যায় পাঁচের মধ্যে একের বর্গ এক দুইয়ের বর্গ হচ্ছে চার তিনের বর্গ নয় এটা কিন্তু পাঁচকে করে চলে যায় তার মানে কি বর্গ এটা হচ্ছে সর্বোচ্চ তার মানে পাঁচের মধ্যে সর্বোচ্চ বর্গ সংখ্যা হচ্ছে দুইয়ের বর্গ তার মানে চার তার মানে প্রথম অঙ্ক হবে হচ্ছে দুই তাহলে এটার উত্তরটা হবে হয় চব্বিশ না হলে ছাব্বিশ মানে প্রথম অঙ্ক দুই শেষ অঙ্ক চার না হলে ছয় তাহলে রেজাল্ট হবে কি চব্বিশ না হলে হচ্ছে ছাব্বিশ এখন কথা হচ্ছে চব্বিশ রেজাল্ট হবে না ছাব্বিশ রেজাল্ট হবে সেটা কিভাবে সেটা বোঝার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে এই যে প্রথম অঙ্কটা আমরা পেয়েছি দুই এইটা এবং তার পরবর্তী সংখ্যা দিয়ে গুণ করতে হবে তার মানে দুই এবং তার পরবর্তী সংখ্যা কি তিন তাহলে তিন দুগুণে কত ছয় একটু ব্যাখ্যা করলাম ভাঙায়া তার কি দুই এবং পরবর্তী সংখ্যা কত তিন এটা রেজাল্ট পাওয়া যায় হচ্ছে ছয় এখন যে রেজাল্টটা পাইলাম সেটা দেখতে হবে এখানে কত ছিল প্রথম অঙ্ক পাঁচ এই পাঁচের থেকে সে রেজাল্টটা ছোট মানে থেকে থেকে সরি যে রেজাল্টটা কত কি না যেহেতু ছয়ের থেকে পাঁচ ছোট তাহলে আমাদের শেষের যেটা শেষ অঙ্কটা হবে ছোট মানটা চার এবং ছয়ের মধ্যে ছোট কোনটা চার তাহলে আমাদেরকে বাছাই করতে হবে চার তাহলে আলটিমেটলি রেজাল্টটা কি পাওয়া যাবে চব্বিশ তোমরা কিন্তু একটু প্র্যাকটিস করলে দেখবে এটা খুব সহজই নির্ণয় করা যায় প্রথমে একটু জটিল লাগতে পারে কিন্তু একবার একটু মাথায় চলে আসলে ব্যাপারটা পরবর্তীতে সহজ হয়ে যাবে আরেকটু উদাহরণ দেখে ফেলি सपोज 1849 এটার বর্গমূল নির্ণয় করতে হবে তো এটার বর্গমূল হচ্ছে কত 43 এখন এটা আমরা কিভাবে নির্ণয় করেছি ওই একই ভাবে এক থেকে নয়ের বর্গ পর্যন্ত মনে রাখতে হবে তাদের শেষ অঙ্কটা কত সেটাও মনে রাখতে হবে তার পরবর্তীতে যেটা করছে আঠারোশো উনপঞ্চাশ তাকাইতে হবে কোন দিকে তাকাইতে হবে শেষ যে অঙ্কটা আছে সেটার দিকে তাকাইতে হবে শেষ অঙ্কটা কত নয় তাহলে নয় কার বর্গের শেষে নয় পাওয়া যায় তিনের বর্গে শেষে নয় পাওয়া যায় তেমন তিন থেকে নয় আর কার শেষে পাওয়া যায় সাত সাতে উনপঞ্চাশ তার মানে সাতের বর্গের শেষে নয় পাওয়া যায় তাহলে শেষ ডিজিট টা কি হবে এটার যে রেজাল্ট এটার বর্গমূলের যে রেজাল্ট শেষে কি থাকবে তাহলে শেষে থাকবে হচ্ছে তিন না হলে সাত কারণ কি কারণ তিনের বর্গের শেষে নয় আছে আর সাতের বর্গের শেষে কি আছে নয় আছে তাহলে প্রথম দুই ডিজিটে কাজ শেষ এর পরবর্তীতে আবার দুই ডিজিটে পরবর্তী দুই যে দুই ডিজিটের দিকে আমাদেরকে তাকাইতে হবে পরবর্তী দুই ডিজিট হচ্ছে আঠারো আগের অঙ্কটার মধ্যে আমরা দেখেছিলাম সেখানে মাত্র একটা ডিজিট ছিল তাই আমরা একটা ডিজিট নিয়ে চিন্তা করছি কিন্তু যদি পরবর্তীতে আরো দুইটা ডিজিট বাকি থাকে তাহলে ওই দুইটা সহ চিন্তা করতে হবে এখন কি দেখতে হবে এই আঠারোর মধ্যে সর্বোচ্চ বর্গ কত যায় তিন ত্রিকে নয় চার চার ষোলো পাঁচ পাঁচা এটা কিন্তু আঠারোকে অ্যাকসিড করে যায় কিন্তু চারের বর্গ কিন্তু ষোলো তার মানে হচ্ছে চার পর্যন্ত বর্গ সর্বোচ্চ চারের বর্গ পর্যন্ত হচ্ছে সর্বোচ্চ তাহলে যেটা হবে প্রথম অঙ্কটা হবে হচ্ছে না না হলে হচ্ছে এখন আগের মতোই নিয়ম যে অঙ্কটা আমরা পাবো চার পেয়েছি চার এবং পরবর্তী সংখ্যা দিয়ে গুণ করবো চার এবং পাঁচে গুণ করলে হয় কত বিশ এখন দেখতে হবে এই যে রেজাল্টটা পাইলাম সেটার থেকে আঠারো ছোট না বড় এই বিশের থেকে আঠেরো কিন্তু ছোট তাই নিতে হবে কি এই তিন এবং সাতের মধ্যে আমাকে ছোটটাকেই বাছাই করতে হবে তাহলে আমরা বাছাই করলাম তিন তাহলে রেজাল্ট হচ্ছে তিন একটু ক্লিয়ার করার জন্যে যে এখানে অনেকে প্যাচ লাগায় ফেলে এই বিশ এবং আঠেরো মধ্যে সম্পর্কটা কি কোনটা তিন কোনটা সাত নিব আবার বলতেছি যে এটা পাবো চার পেয়েছি চার এবং পরবর্তী সংখ্যা দিয়ে গুণ করবো তাহলে ২০ পাইলাম যে রেজাল্টটা পাইলাম সেটা থেকে যেখান থেকে আমরা আঠারো থেকে এই চার পেয়েছিলাম যেটা থেকে পেয়েছিলাম সেটা ছোট না বড় সেটা খেয়াল করতে হবে এই থেকে হচ্ছে ছোট তাই এক্ষেত্রে আমাকে ছোট মানটা নিতে হবে যেমন তিন হাজার তিনশো চৌষট্টি এটার বর্গমূল নির্ণয় করব। এটার উত্তর হচ্ছে আটান্ন এটা কিভাবে নির্ণয় করেছি সেই আগের মতোই একটু পাশে লিখে রাখলাম যেন সুবিধা হয় তাহলে এখন কি দেখতে হবে এটা শেষে আছে হচ্ছে চার তাহলে শেষে যেহেতু চার আছে শেষে চার পাওয়া যায় কার বর্গে দুইয়ের বর্গে দুইয়ের বর্গে হচ্ছে চার পাওয়া যায় শেষে এবং কি আটের বর্গের শেষেও চার আছে কারণ আট আট চৌষট্টি তাহলে শেষে কি হবে হয় দুই হবে না হলে আট হবে কেন কারণ এর বর্গের শেষে চার আছে এবং আটের বর্গের শেষে কি আছে চার আছে এরপরে দেখতে হবে চৌষট্টি বাদ এরপরের দুইটা ঘর দেখতে হবে পরে দুইটা ঘর আছে তেত্রিশ এই 33 এর মধ্যে সর্বোচ্চ কত বর্গ যায় চার চার ষোলো পাঁচ পাঁচা পঁচিশ ছয় ছয় ছত্রিশ ছত্রিশ কিন্তু থার্টি কে এক্সিট করে চলে যায় তাহলে কত পর্যন্ত যাবে ছয় ছয় ছত্রিশ যাবে না পাঁচ পাঁচা পঁচিশ তাহলে পাঁচের বর্গ হচ্ছে সর্বোচ্চ এই তেত্রিশের মধ্যে তাহলে প্রথম অঙ্কটা হবে পাঁচ তাহলে রেজাল্ট কি হয় বাহান্ন নাহলে আটান্ন এখন কোনটা বুঝবো যে বাহান্ন রেজাল্ট না আটান্ন রেজাল্ট সেটা কিভাবে পাব সেটা পাওয়ার উপায় হচ্ছে আগের মতোই পাঁচ এবং তার পরবর্তী সংখ্যা দিয়ে গুণ করে দিব তাহলে পাঁচ এবং পরবর্তী সংখ্যা দিয়ে যদি গুণ করি কত পাই পাঁচ ইন্টু হচ্ছে ত্রিশ যে রেজাল্টটা পাইলাম সেটা কি এই তেত্রিশ থেকে কি ছোট তেত্রিশ থেকে ছোট অথবা উল্টা ভাবে বলতে পারে যে রেজাল্টটা পাইলাম সেটা কি সেটা থেকে তেত্রিশ কি বড় না যে রেজাল্টটা পাইলাম সেটা থেকে তেত্রিশ বড় তাহলে নিতে হবে বড় মানটা তাহলে দুই আর আটের মধ্যে বড় হচ্ছে আট তাহলে সিলেক্ট করতে হবে আট তাহলে উত্তর হচ্ছে